প্রতিটি আগমন, প্রতিটি যাত্রা বহন করে তার নিজস্ব তাৎপর্য। এই ভিডিওর শেষাংশে আপনি দেখতে পাবেন কিভাবে ফেরির রিভার্স ডকিং সম্পন্ন হয় এবং কিভাবে ওয়েলিংটন হারবার রাতের নিঃশব্দে এক কার্যকর যান্ত্রিক কোরিওগ্রাফি সম্পাদন করে। আমন্ত্রণ রইল, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি দেখবেন শুধু একটি ফেরি নয়, বরং এক দ্বীপজাতির জীবনধারার প্রতিফলন। রাতের আধার যখন ধীরে ধীরে নামছে ওয়েলিংটন শহরের উপর, তখন দূরে সমুদ্রপৃষ্ঠে একটানা গম্ভীর শব্দ শোনা যায়, ইঞ্জিনের গর্জন, সমুদ্রভেদী আলোর রেখা। ধীরে ধীরে দেখা দেয় এক বিশাল জলযান, ব্লুব্রিজ ফেরি। আলো আলো আলোকিত সেই ফেরি এগিয়ে আসে, যেন এক বিশ্রান্ত শহরে নীরব সঙ্গীত নিয়ে প্রবেশ করছে। এই আগমন শুধু যান্ত্রিক নয়, এটি এক ধরনের রাত্রিকালীন আচার, যেখানে প্রযুক্তি, দক্ষতা ও সাগরের সঙ্গে বোঝাপড়া একত্রিত হয়। এই হল ওয়েলিংটন হারবার, যার আরেকটি নাম তে হোয়ানানুয়াতারা, মাওরিদের দেওয়া নাম। এটি দক্ষিণ গোলার্ধের সবচেয়ে সুরক্ষিত ও গভীর প্রাকৃতিক সমুদ্রবন্দরগুলোর একটি। একদিকে পাহাড়, আরেকদিকে কুক স্ট্রেইটের বিশাল জলপ্রবাহ, এই দ্বৈত চরিত্রই এই বন্দরকে করেছে অনন্য। রাতের নিস্তব্ধ জলে ফেরির আলোর প্রতিচ্ছবি, ঝলমলে, রহস্যময়। ব্লুব্রিজ ফেরি প্রায় 92 কিলোমিটার দূরের পিকটন থেকে এসে পৌঁছেছে, পার করেছে কুখ্যাত ও রুক্ষ কুক স্ট্রেইট, যা বিশ্বের অন্যতম বিপজ্জনক জলপথ হিসেবে পরিচিত। কিন্তু এখন বন্দরের এই শান্ত জলে সবকিছু থেমে আছে, জাহাজের গতি কমে আসে, থ্রাস্টারগুলো সতর্কভাবে ঘোরে, যেন অনুমতির অপেক্ষায়। এই বন্দরের ইতিহাস অনেক প্রাচীন। মাওরি কিংবদন্তি অনুযায়ী এক তানিভা, সমুদ্রদৈত্য, তার পরিবারকে খুঁজতে গিয়ে বিশাল পাথর সরিয়ে তৈরি করে এই উপসাগর। সেই গল্পের ছায়া এখনও বন্দরের আকারে খুঁজে পাওয়া যায়। আজকের ওয়েলিংটন শহর গড়ে উঠেছে এই হারবারের আশেপাশেই। এখানে প্রতিবছর লক্ষ লক্ষ টন পণ্য আসে যায়, আর ব্লুব্রিজ ফেরি, এটি শুধু যাত্রী বা যানবাহন নয়, এক ধরনের সংযোগ রেখা। এটি উত্তর ও দক্ষিণ দ্বীপকে একত্র করে মানুষকে পৌঁছে দেয় তাদের গন্তব্যে। এই দৃশ্য শুধু একটি জাহাজের আগমন নয়, এটি এক দ্বীপজাতির ধমনী প্রবাহ। এটি চলাচল, সংযোগ এবং বিশ্বাসের গল্প বলে। তাই যখনই দেখা যাবে একটি ফেরি রাতের সমুদ্র পেরিয়ে বন্দরের দিকে এগিয়ে আসছে, মনে রাখা প্রাসঙ্গিক, এটি কেবল একটিমাত্র যাত্রা নয়। এর সঙ্গে যুক্ত রয়েছে এক দ্বীপদেশের ভৌগোলিক চ্যালেঞ্জ, অর্থনৈতিক বাস্তবতা এবং দীর্ঘস্থায়ী নৌসংযোগের ইতিহাস। ওয়েলিংটন হারবার কেবল একটি পোর্ট নয়, এটি একটি নেটওয়ার্ক, একটি স্নায়ুতন্ত্র, যা উত্তর ও দক্ষিণ দ্বীপের মধ্যকার চলাচলকে সম্ভব করে তুলেছে দশকের পর দশক ধরে। আপনি যদি এই ধরনের নথিভিত্তিক, তথ্যসমৃদ্ধ কন্টেন্টে আগ্রহী হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অনুসরণ করুন। ভবিষ্যতে আরও ভিডিও আসছে নিউজিল্যান্ডের ভৌগোলিক, সাংস্কৃতিক এবং পরিবহন সংক্রান্ত প্রাসঙ্গিক প্রেক্ষাপট নিয়ে। যুক্ত থাকুন আমাদের এই চ্যানেলের সঙ্গে।